ফেলো। বাই the way, আমরা লাস্ট শর্ট ক্লাসেসের মধ্যে প্রতিটা চ্যাপ্টারের যে কোশ্চেন সলভিং এর শিট দিব, ওই শিটটাকে কিন্তু তুমি রিভিশন শিট হিসেবে ইউজ করতে পারো, কারণ ওখানে টাইপ ওয়াইজ ভাগ করে। তুমি এটার লিঙ্কে যাও, কমেন্ট ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে দেখবা প্রোগ্রামটার ফিজিক্সের ডেমো ক্লাস দেওয়া আছে। প্রথম চ্যাপ্টারের ডেমো ক্লাসটা দেখো। আচ্ছা, তোমাদেরকে যেটা বলতেছিলাম, ওখানে ফিজিক্সের দেখো ডেমো ক্লাস দেওয়া আছে। তুমি প্রথম চ্যাপ্টারের ডেমো ক্লাসটাই দেখো, আমার নিজের নেওয়া, অ্যান্ড আরও অফিস আদিতে ডেমো ক্লাস দেওয়া আছে। ওখানে দেখবা এমসিকিউগুলোকে টাইপ ওয়াইজ ভাগ করা আছে, তো তুমি ওখান থেকে বুঝতে পারবা প্রতিটা টাইপ থেকে কোন কোশ্চেনটা রিভিশন শিটের জন্য পিক করা উচিত হবে। আর সিকিউ টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, তুমি বুঝতে পারবা খুব ইজিলি যে প্রতিটা টাইপের কোন কোশ্চেনটা বেসিক্যালি ওই টোটাল টাইপটাকে কভার করতেছে। সাথে এক্সাম হলে এমসিকিউকে এক্স্যাক্টলি কেমনে তুমি অ্যান্সার করে আসবা, সিকিউ প্লাস এমসিকিউ, এটাও দেখানো আছে। তো আমার মনে হয় এই লাস্ট শর্ট ক্লাসেসগুলো এখন তোমার ভয় দূর করার জন্য অল্প সময়ে প্রিপারেশনটুকুকে খুব ভালো মতো গোছানোর জন্য খুবই পারফেক্ট একটা সমাধান হইতে পারে, ঠিক আছে?